আসসালামু আলাইকুম। প্রথম বলো পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছো তোমাদের আবেদনের রেজাল্ট চার তারিখে প্রকাশ করা হবে। তো রেজাল্ট প্রকাশের আগে তোমাদের দুইটা সতর্কতা তোমরা একটু ফলো করবা। এই বিষয়গুলো কিন্তু মানে পরবর্তীতে কিন্তু ঝামেলা করে, ঠিক আছে? তাই অবশ্যই এই দুইটা সতর্কতা অবলম্বন করবা, তাহলে দেখতে পারবো তোমাদের কোনো প্রবলেম হবে না। কি সেই সতর্কতা সেইগুলো নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে। ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতেই পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো তোমাদের এখানে প্রথম যেটা হলো তোমাদের এখানে একটু খেয়াল রাখতে হবে, সেটা হলো তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা নোটিশ প্রকাশ করেছিল তোমাদের রিলিজ মানে সরি প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রসঙ্গে। হ্যাঁ, তো এখানে তোমাদের কি বলা হয়েছিল, তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে নভেম্বরের চার তারিখ বিকাল চারটার দিকে। বিকাল চারটার দিকেই তোমরা রেজাল্টটি দেখতে পারবে, ঠিক আছে? চারটার আগে কিন্তু তোমরা কখনোই রেজাল্ট দেখতে পারবে না। চার তারিখে আগামীকালকে আগামীকালকে বিকাল চারটায় তোমরা রেজাল্ট দেখতে পারবে। রেজাল্টটি তুমি অনলাইনেও দেখতে পারবে এবং তুমি কিন্তু অফলাইনেও দেখতে পারবে এস এম এস এর মাধ্যমে। তো অনলাইনে দেখতে গেলে দেখা যায় যে অনেক অনেক প্রবলেম হয়, ঠিক আছে? এটা একটা সতর্কতা, এটা একটু অবলম্বন মানে কিভাবে কি করতে হবে এটা জানিয়ে দিব। দেখো এখানে তোমাদের প্রথম যে সতর্কতা সেটা হলো তোমাদের এখানে কি বলা হয়েছে যে যারা চান্স পাবে তাদের ক্ষেত্রে আগামী চার তারিখ থেকে আগামী ষোলো তারিখের ভিতরে একটা ভর্তি ফর্ম পূরণ করতে হবে অনলাইনে, যেটাকে বলা হয় অ্যাডমিশন ফর্ম, ঠিক আছে? তুমি এখন আবেদন করেছো, আগামীকালকে বিকাল চারটায় রেজাল্ট প্রকাশ করা হবে চার তারিখে বিকাল চারটার দিকে। তো রেজাল্ট চেক করার পর তুমি দেখতে পারলে তুমি চান্স পেয়েছো। পাওয়ার পরে তোমার কাজটা হবে কি, তোমাকে প্রথমত কাজটা হবে তোমার এখানে ভর্তি ফর্ম ফিল আপ করা, যেটা ডেট থাকবে ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখের আগে তুমি যে কোনো দিন যে কোনো টাইম তুমি ভর্তি ফর্মটা অনলাইনে পূরণ করতে পারবে। কিন্তু এখানে কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা দেখা যাবে যে আগামীকালকে চান্স পাওয়ার পর পরই কী করবে, ভর্তি ফর্মটা পূরণ করবে। পূরণ করার পরে পরবর্তী সে রিয়েলাইজ করতে পারবে যে আমি যে সাবজেক্টটা বা যে কোর্সে চান্স পেয়েছি এই কোর্সে আমি ভর্তি হতে ইচ্ছুক না, ঠিক আছে? এরকম একটা রিয়েলাইজেশন তার ভিতরে কাজ করবে, তখন কিন্তু ঝামেলা হবে। সো তুমি চান্স পেয়েছো, কোন কোর্সে চান্স পেয়েছো বা তুমি যে কলেজে আবেদন করেছো যে সেই কলেজে চান্স পেয়েছো, তুমি একটু ভালোভাবে বিবেচনা দেখবে, ডিসকাস করবে ফ্যামিলির সাথে যে তুমি যে কলেজে আবেদন করেছিলে সেই কলেজে তুমি ভর্তি হবে কি না বা তুমি যে কোর্সে চান্স পেয়েছো সেই কোর্সে ভর্তি হবে কি না, এটা একটু ভালোভাবে ডিসিশন নিয়েই তারপর তুমি ভর্তি ফর্মটা ফিল আপ করবে। কারণ ভর্তি ফর্ম একবার ফিল আপ করলে পরবর্তী কিন্তু তুমি কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট বা আরও যে পরবর্তী যে মেরিট লিস্টগুলো আসবে সেইগুলোতে কিন্তু দেখা যাবে যে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। সেই কলেজ থেকে কিন্তু তোমাকে দেখা যাবে যে নিবে না, কারণ সেই কলেজ থেকে তোমাকে একটা কোর্স দিয়েছিল, তুমি সেই কোর্সে ভর্তি হওনি। তখন কি করবে, ওই কলেজের কর্তৃপক্ষ বুঝবে যে না, এই স্টুডেন্টকে আর কোনো চান্স দেওয়া উচিত নয়, অন্য স্টুডেন্টকে চান্স দিবে, ঠিক আছে? সো তুমি কি করবে, তুমি আগামী ষোলো তারিখের আগেই তুমি একটু ভেবেচিন্তে দেখবে তুমি যে কোর্সে চান্স পেয়েছো সেই কোর্সে ভর্তি হবে কিনা, তারপরে তুমি ভর্তি ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? সময় কিন্তু অনেক থাকবে, বারো দিন সময় থাকবে, তো তাড়াহুড়ো করে তোমাকে ভর্তি ফর্মটা আগেই ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। ক্লিয়ার? এটা হলো একটা এক নম্বর সতর্কতা। এই ভুলটা কিন্তু অনেক অনেক শিক্ষার্থী করে থাকো। আর দুই নম্বর যেটা, সেটা হলো তোমাদের এই যে এখানে ডিগ্রি পাস, সেখান থেকে তো তোমাদের রেজাল্ট দেখতে হয়, তাই না? একটু ওয়েট করো, আসবে আর কি। হ্যাঁ, এই যে চলে এসেছে, এখানে থেকে কিন্তু তোমাদের রেজাল্টটা চেক করতে হয়। দেখা যায় কি যেদিন রেজাল্ট প্রকাশ করে সেদিন দেখা যায় যে তোমাদের এই ইন্টারফেসটা আসে না, ইনভ্যালিড দেখায়, আর অনেক প্রবলেম করে। দেখো যেদিন রেজাল্ট প্রকাশ করে সেদিন কিন্তু একযোগে কিন্তু অনেক অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্ট চেক করো, যার জন্য দেখা যায় যে তোমাদের কিন্তু এই ইন্টারফেসটা আসে না, মানে এই ওয়েবসাইটটা একদমই ডাউন হয়, ঠিক আছে? সো এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই। তোমরা যদি অনলাইনে চেক করতে না পারো, তোমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করবে। কীভাবে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করতে হবে এই সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিও দিয়ে দিব, ক্লিয়ার? তো এটাই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।